আবারও কি আন্দোলন শুরু হচ্ছে? আজকে দেখলাম যে আমরা সার্জিস আর হাসনাত আবদুল্লাহ যে সমন্বয়ক ছিলেন, যে ছয়জন অন্যতম এই দুইজন, তাদের নেতৃত্বে একটা সমাবেশ তারা করেছেন এবং তার আগে তারা আন্দোলনের ডাকও দিয়েছেন এবং সেখানে অনেক ছাত্রছাত্রী আবারও এক জায়গায় হয়েছেন এবং তাদের মধ্যে যে কথাগুলো ছিল দুটো বিষয় খুব লক্ষণীয়। একটা হচ্ছে যে Sheikh Hasina কে খুব তাড়াতাড়ি দেশে এনে তার বিচার করতে হবে, এটা একটা দাবি এবং এই দাবিতে দেখলাম তারা অনেক রকম স্লোগান দিচ্ছে এবং এটা একটা তাদের বড় দাবি। আরেকটা যে বিষয় হয়েছে যে তারা উপদেষ্টাদেরকে খুব সতর্ক করছেন। এটা বলাই চলে যে আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা M Shakhawat Hossain সাংবাদিকদের কিছু প্রশ্ন উত্তর প্রশ্ন উত্তর দেওয়ার সময় তিনি বলছিলেন যে প্রশ্নটা ছিল যে Sheikh Hasina দেশে আসবেন কি কিনা এরকম। তো উনি বলেছিলেন যে আসবেন কিনা সে তো তার ব্যাপার, তাকে তো আর দেশ থেকে কেউ চলে যেতে বলেনি, আসলে সে আসবে। এবং আরো আরো অনেক প্রশ্নের উত্তরে তিনি বলেছেন যে আওয়ামী লীগ তো একটা পুরনো দল এবং সে দলে কিছু ভালো লোক আছে, তারা যদি দল গোছাতে চায় সেটা ভালো, তবে নতুন মুখ। আমার কাছে মনে হয়েছে যে তিনি আসলে আওয়ামী লীগের পক্ষ নিয়ে বোধহয় কথা বলেননি, তিনি কথার উত্তরে বলেছেন এবং তিনি বলেছেন যে আওয়ামী লীগের মধ্যেও তো ভালো লোক আছে এবং আওয়ামী লীগ যদি দল গোছাতে চায় আমরা হেল্প করব। আমরা হেল্প করব বলতে আসলে তিনি কি বোঝাতে চেয়েছেন? তিনি নিশ্চয়ই সরকারের পক্ষ থেকে গিয়ে আওয়ামী লীগে আওয়ামী লীগকে হেল্প করবে হেল্প করবে তা না, হয়তোবা নিরাপত্তার কথা তিনি বোঝাতে চেয়েছেন, যেহেতু তিনি নিরাপত্তার দায়িত্বে আছেন। আর হাসনাত আবদুল্লাহ আর সার্জিসের যে সমাবেশটা, ওদের নেতৃত্বে যে সমাবেশটা হয়েছে সেখানে একেবারে সুস্পষ্ট করে হাসনাত আবদুল্লাহ বলছিলেন যে যদি কোনো উপদেষ্টারা এই ধরনের তাদের কোনো অপচেষ্টা থাকে, মানে আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা থাকে, তাহলে তারা যেন গণভবনের কথাটা মাথায় রাখেন, এ ধরনের কথা। আরেকটা বিষয় হচ্ছে এক সাংবাদিকের প্রশ্নের উত্তরে তিনি হাসনাত আবদুল্লাহ বলছিলেন যে নতুন রাজনৈতিক দল, এটা খুবই ইন্টারেস্টিং। এটা এটা নিয়ে আমি আগেও একটা ভিডিও করেছি, মানুষেরও অনেক আগ্রহ আছে যে এরা কি নতুন কোনো রাজনৈতিক দল করবে কিনা। উনি বললেন যে যদি ছাত্র জনতার দাবি থাকে তাহলে আমরা সেটা ইতিবাচকভাবে চিন্তা ভাবনা করব। তাহলে এটা হতে পারে যে তাদের নেতৃত্বে বা তারা কাদেরকে নিয়ে আর ভাবছে সেটা তো আমরা এখনো জানি না, হয়তোবা একটা নতুন দল গঠন হলেও হতে পারে, সেটা হয়তোবা দু চার দিনের মধ্যেই টের পাওয়া যাবে বা বোঝা যাবে। কিন্তু আজকের কথাতে মনে হয়েছে যে দল একটা সম্ভাবনা, একটা নতুন দলের সম্ভাবনা রয়েছে।
আজকের এই এম সাখাওয়াতের কথা নিয়ে অনেক বিএনপির অনেক লোকজন অনেক মিছিল করেছে। আমি বিএনপির মিছিলটা হয়তোবা তারা কিভাবে নিয়েছে আমি জানি না, আর ছাত্রতা ছাত্ররা কিভাবে নিয়েছে, ছাত্ররা হয়তোবা এটাই মনে করেছে যে M Shakhawat Hossain পুনর্বাসন করাতে চাইছেন কিনা। আসলে একটু বিশ্লেষণ করলে বোঝা যাবে যে আমার কাছে যেটা মনে হয়েছে যে উনি আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলছেন। গত পনেরো ষোলো বছরের দুঃশাসনের বিরুদ্ধে নানান কথা কিন্তু তিনি বলেছেন এবং যখন পুলিশের সঙ্গে তিনি মিটিং করেন তিনি কিন্তু সেই দুঃশাসনের কথা বলেছেন, তাদেরকে মনে করিয়ে দিয়েছেন। এবং এর আগেরও, এই সরকার পতনের আগেও উনি যখন নানান টকশোতে গিয়েছেন তখন কিন্তু খুবই স্পষ্টভাবে আওয়ামী লীগের বিরুদ্ধে উনি কথা বলেছেন। আমি জানি না আসলে ভিতরের বিষয় কি, তবে এখন এটা নিয়ে একটা নতুন ইস্যু তৈরি না হোক সেটা চাই, এটা নিয়ে আবার কোনো আন্দোলন তৈরি না হোক সেটা চাই। আমার মনে হয় যে যদি কোনো ভুল বোঝাবুঝিও থাকে সেটাও পারস্পরিকভাবে বসেও পরিষ্কার হওয়া যেতে পারে। এই হচ্ছিল ভিডিওটা বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।